শ্রীকৃষ্ণ বললেন, বুদ্ধিহীন মানুষেরা আমাকে জানেন না, মনে করেন আমি আমার এই রূপ ও ব্যক্তিত্ব ধারণ করে আছি। তাদের অজ্ঞতার কারণে তারা আমার নিত্য, অব্যয় এবং পরম ভাব সম্বন্ধে কিছুই অবগত নন। আমি বুদ্ধিহীন ব্যক্তিদের কখনো দর্শন দিই না, তাদের কাছে সর্বদাই আমি অপ্রকাশিত থাকি। আমার ঐশ্বরিক শক্তি যোগমায়ার দ্বারা আমি তাদের কাছে নিজেকে আবৃত রাখি। তাই মোহে আচ্ছন্ন এই জগৎ আমার জন্ম ও মৃত্যুরহিত অব্যয় স্বরূপ সম্পর্কে জানতে পারেন না। আমি ভগবান রূপে অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত কিছুই জানতে বা দেখতে পাই। আমি সকলকেই জানি, কিন্তু আমাকে কেউ জানে না।